নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online Dokan two point zero YouTube channel. আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের বাচ্চার আধার কার্ড তৈরি করবেন। যদি আপনার পরিবারে কোনো শিশু বা বাচ্চা থেকে থাকে তো তার আধার কার্ড কিভাবে তৈরি করবেন, কোনো কম্পিউটার দোকান না গিয়ে আপনি নিজে থেকেই এই কাজটি করতে পারবেন আপনার মোবাইল ফোন দিয়ে। তো কি করে আপনার শিশুর আধার কার্ড তৈরি করবেন, কিভাবে আধার কার্ডের সেন্টার যাবেন, কিভাবে তার appoinment book করবেন, তার স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। বেশি কথা না বাড়িয়ে চলুন এই ভিডিওটি শুরু করা যাক। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। তো আপনার বাচ্চার আধার কার্ডের appoinment book করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে ওই ক্রোম ব্রাউজারটিকে আপনারা ওপেন করবেন, বা আপনারা ডাইরেক্ট গুগলে এসে সার্চ করলেও পারেন। তো ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পরে আপনারা প্রথমে যে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে আপনারা লিখবেন সিম্পলি ইউআইডিএআই। এই কথাটি লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের কাছে পেজটি ঠিক এরকমভাবে খুলে আসবে। আপনারা প্রথমেই এই লিঙ্কটিকে দেখতে পাচ্ছেন, ইউআইডিএআই এর অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে বলছে এখানে ভাষা সিলেক্ট করতে, আপনি কোন ভাষায় মানে এই কাজগুলো করতে চান। তো আপনার ইচ্ছে মতন আপনারা ভাষা সিলেক্ট করে নেবেন। আমরা এখানে ইংলিশ সিলেক্ট করলাম। ইংলিশ সিলেক্ট করার পরে আপনার কাছে আবারও একটি নতুন পেজ খুলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন পেজটি ঠিক এভাবে খুলে আসলো। এবার কি করবেন, এবার আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পরে এখানে আপনি একটি গেট আধারের একটি অপশান দেখতে পাবেন যে বুক অ্যান্ড appoinment, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনাদের কাছে আবারও ঠিক এরকম একটা পেজ খুলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এরকম একটি পেজ খুলে এসেছে। এখানে বলছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টের অনেক রকম এখানে সার্ভিস কিন্তু এখানে শো করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আধার কার্ডের অনেক রকম সার্ভিস শো করছে। এর মধ্যে আপনি ফ্রেশ আধার enrollment করতে পারেন, আপনার আধার কার্ডের নাম চেঞ্জ করতে পারেন, আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি ও ডেট অফ বার্থ ও জেন্ডার ও বায়োমেট্রিক, এই সব রকম সার্ভিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এরপরে কি করবেন, এরপরে এই যে এখানে একটি সিলেক্ট অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নিকটবর্তী এলাকায় যেখানে আধার সেন্টার রয়েছে সেই আধার সেন্টারটিকে আপনারা এখানে সিলেক্ট করবেন। আমার নিকটবর্তী এখানে আধার সেন্টার হচ্ছে এই এই আধার সেন্টারটি, সেটি হচ্ছে বহরমপুর, বহরমপুর মুর্শিদাবাদ, এটিকে আমরা সিলেক্ট করবো, আমার এটা নিকটবর্তী। এটাকে সিলেক্ট করার পরে যে নিচে এই proceed to book and appointment আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার কাছে পেজটি ঠিক এভাবে খুলে আসবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেজটি ঠিক এভাবে খুলে এসেছে। এখানে বলছে আপনি কিসের জন্য appoinment book করতে চান। আপনার আধার কার্ডে যদি কোনো রকম সংশোধন করতে চান তাহলে আপনারা এই আধার আপডেট সিলেক্ট করতে পারেন। যদি আপনি নতুন আধার কার্ডের জন্য appoinment book করতে চান তাহলে আপনি new aadhar card সিলেক্ট করবেন। তারপরে বলছে এখানে ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট, যদি আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট করার পরে যদি আপনার তারিখ চেঞ্জ করতে হয় বা সময় চেঞ্জ করতে হয় সেহেতু এখান থেকে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টকে ম্যানেজ করতে পারেন। তারপরে বলছে এখন যেটা ফেমাস চলছে সেটি হলো মানে ডকুমেন্টস আপডেট। আপনার আধার কার্ডে যদি কোনো রকম ডকুমেন্টস আপডেট করার থাকে তো আপনি এটি সিলেক্ট করবেন। তাছাড়া এখানে বলছে আধারের স্পেশাল সার্ভিস, তো এখানে এসে আপনি আধার কার্ডে যেসব স্পেশাল সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো এখানে পেয়ে যাবেন। যেহেতু আমরা এখানে নতুন আধার কার্ড তৈরি করব সেহেতু এই new aadhar এই অপশানে ক্লিক করব। new aadhar অপশানটিকে সিলেক্ট করার পরে এখানে বলছে মোবাইল নাম্বার, তো এখানে আপনি ওই মোবাইল নাম্বারটি দিবেন যেই নাম্বারটিকে আপনি আপনার বাচ্চার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে চান। তো এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। আমরাও আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিই। আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম ও নিচে একটি ক্যাপচার কোড আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই ক্যাপচার কোডটি দেখে দেখে ঠিক এই ক্যাপচারের জায়গায় বসিয়ে দিতে হবে। তো আমরা আমাদের ক্যাপচার কোডটি এখানে দেখে দেখে বসিয়ে দেবো। আমরা আমাদের ক্যাপচার কোডটি বসিয়ে দিয়েছি। এরপরে বলছে জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন ওই মোবাইল নাম্বারে একটি ছ ডিজিট ওটিপি পাঠানো হবে। ওই ওটিপিটি আপনারা এই ওটিপির ঘরে বসিয়ে দেবেন। ওটিপিটি ওটিপির ঘরে বসিয়ে দিয়েছেন, এবার ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। আশা করি এত এতক্ষণ পর্যন্ত যেগুলো বললাম আপনারা সব বুঝতে পেরেছেন। এরপরে আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখানে প্রথমেই বলছে রেসিডেন্ট ও নন রেসিডেন্ট। আপনি যদি রেসিডেন্ট হয়ে থাকেন তো রেসিডেন্ট সিলেক্ট করবেন, আর যদি নন রেসিডেন্ট যদি বাহিরকার হয়ে থাকেন তো নন রেসিডেন্ট সিলেক্ট করবেন। আমরা ইন্ডিয়ার, সেহেতু আমরা এখানে রেসিডেন্ট সিলেক্ট করেছি। এরপরে বলছে enrollment টাইপ, তো এখানে আপনার enrollment টাইপ এনরোলমেন্টই থাকবে। তারপরে বলছে আপনাকে ডকুমেন্টস, তো আপনি কিসের বেসে আপনার বাচ্চার আধার কার্ডটি তৈরি করতে চান। যদি আপনার বাচ্চার নিজস্ব ডকুমেন্টস থেকে থাকে তাহলে আপনি ডকুমেন্টস সিলেক্ট করবেন, নয়তো আপনার বাচ্চা যেহেতু নতুন কয়েক বছর তার জন্ম হয়েছে সেহেতু আপনার এখানে হেড অফ ফ্যামিলি সিলেক্ট করবেন। তাহলে কি হবে, আপনার আধার কার্ড দিয়ে আপনার বাচ্চার আধার কার্ডটি তৈরি হবে, তাতে কোনো ঝামেলা থাকবে না। এরপরে বলছে ডেট অফ বার্থ, তো আপনার বাচ্চার যে ডেট অফ বার্থ রয়েছে সে ডেট অফ বার্থটি আপনারা এখানে বসিয়ে দেবেন।
তো এখানে আমরা আমাদের বাচ্চার ডেট অফ বার্থটি বসিয়ে দিয়েছি। এরপরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে বলছে স্টেট, তো আপনার এখানে স্টেটটি আপনারা সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা পশ্চিমবঙ্গ থেকে ভিডিওটি করছি সেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে বলছে নিচে দু নম্বর অপশান সিটি, আপনি কোন সিটিতে বসবাস করছেন বা কোথায় আপনার আধার কার্ডের সেন্টার রয়েছে সেটি দেখে আপনারা এখানে বসিয়ে নেবেন। আমরা যেহেতু মুর্শিদাবাদের সেহেতু আমরা এখানে মুর্শিদাবাদ সিলেক্ট করব। এরপরে বলছে এখানে আধার সেবা কেন্দ্র, এখানে আধার সেবা কেন্দ্র হবে এএসকে মুর্শিদাবাদ। কনফার্ম। আশা করছি একটু পর্যন্ত ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। এরপরে চলে আসবেন যে নিচে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনার বাচ্চার পার্সোনাল ডিটেলস দিতে হবে, এখানে আপনার বাচ্চার নাম দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের বাচ্চার নাম দিয়ে দেবেন। এখানে আপনারা আপনাদের বাচ্চার নাম দিয়ে দিলেন। এবার বাচ্চার জেন্ডার, সে মেল নাকি ফিমেল তা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার বাচ্চার ডেট অফ বার্থ দেখতে পাচ্ছেন। এরপরে বলছে ডেট অফ প্রুফ, তো ডেট অফ প্রুফ হিসাবে আপনার বাচ্চার জন্ম সার্টিফিকেট সিলেক্ট করবেন। জন্ম সার্টিফিকেট সিলেক্ট করার পরে এখানে বলছে ইমেল অ্যাড্রেস, যদি আপনার ইমেল থাকে তো আপনি দিতেও পারেন, না দিতেও পারেন, বা এটা ফাঁকা রেখে দেবেন। এরপরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে বলছে এখানে রিলেশন টাইপ, তো এখানে রিলেশন টাইপের জায়গায় এখানে আপনার রিলেশন টাইপ যেটা হবে সেটা বসিয়ে দেবেন। আপনি বাচ্চার কে হন, তো এখানে আপনি অবশ্যই আপনার বাবা করবেন, যদি মা হন তো মা করবেন। তো রিলেটিভসের আধার নাম্বার, যদি এখানে বাবা করে থাকেন তো বাবার আধার কার্ডের নম্বর বসিয়ে দেবেন, যদি রিলেশন রিলেশন টাইপে যদি মা করে থাকেন তো মায়ের আধার নাম্বার বসিয়ে দেবেন। তো এখানে বাচ্চার আধার কার্ডের নম্বরটা বসিয়ে দিলাম। বাচ্চার আধার কার্ডের নাম্বার বসানোর পরে এখানে বলছে রিলেটিভস নেম, তো রিলেটিভস নেম মানে বাচ্চার বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। বাচ্চার বাবার নাম বসানোর পরে এখানে বলছে রিলেশন প্রুফ, আপনি রিলেশন প্রুফ হিসেবে কী দিতে চান, আপনার সঙ্গে আপনার বাচ্চা যেটি সম্পর্ক সেটি বোঝানোর জন্য আপনারা এখানে সবাইকে রিকমেন্ড করবো আপনারা এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে বলছে অ্যাড্রেস ডিটেলস, আপনার বাচ্চার অ্যাড্রেস বা আপনার আধার কার্ডে যেই অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটিকে আপনাদেরকে এখানে ঠিকঠাক বসাতে হবে। তো এখানে আপনারা আপনাদের পিনকোড বসিয়ে দেবেন। পিনকোড বসানোর পরে এখানে বলছে ভিলেজ, টাউন, সিটি, এখানে আসার পরে আপনাদের ভিলেজটিকে আপনারা এখানে সিলেক্ট করবেন। ভিলেজটিকে সিলেক্ট করার পরে এখানে বলছে পোস্ট অফিস, তো পোস্ট অফিসটিকে আপনারা সিলেক্ট করবেন। পোস্ট অফিসটিকে সিলেক্ট করলে আপনাদের ডিস্ট্রিক্ট, আপনাদের স্টেট, আপনাদের মোবাইল নাম্বার অটোমেটিক শো করে যাবে। এরপরে বলছে সিও, মানে হচ্ছে কেয়ার অফ, মানে বাচ্চাকে কে কেয়ার করছে। তো এখানে অবশ্যই আপনি করছেন, সেহেতু এখানে আপনার নাম দিয়ে দেবেন।
এখানে আপনার নাম্বার নাম দেওয়ার পরে এখানে house number, street, road, landmark এগুলোকে আপনারা ঠিকঠাক মতন ফিল আপ করে দেবেন। এখানে আপনারা এই যে house number, building number, road এগুলো না দিলেও পারবেন, কিন্তু এখানে ল্যান্ডমার্কটাকে কিন্তু আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তো সেখানে আপনাদেরকে বলবো সবাইকে আপনারা ল্যান্ডমার্কটি দেবেন ও আপনার এখানে ভিলেজ যেটি রয়েছে ভিলেজের নামটি দিয়ে দেবেন। এখানে আপনারা ঠিক মতন সব কিছু ফিল আপ করে দেওয়ার যখন হয়ে গেল তখন আপনারা নিচের দিকে যে নেক্সট অপশানটি রয়েছে এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে একটি পেজ খুলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট ও টাইম, আপনি কোন দিন কোন তারিখে আধার সেন্টার যেতে চান। তো আপনি এখানে দেখে নেবেন, আপনি আপনার ইচ্ছে মতন আপনারা ডেট সিলেক্ট করতে পারেন। আপনি যদি একত্রিশ তারিখ যেতে চান তো আপনি একত্রিশ তারিখ সিলেক্ট করবেন। যদি আপনি পয়লা জানুয়ারিতে যেতে চান, মানে এখানে আপনার ইচ্ছে মতন আপনারা ডেটটিকে সিলেক্ট করে নিতে পারেন। এই যেসব রেড হয়ে আছে ওইগুলো মানে আপনার বুক হয়ে আছে, আর যেগুলো মানে এখনও সাদা হয়ে আছে এগুলো আপনাদের মানে খালি আছে, এই ডেটের এই সময়ের মধ্যে আপনারা করতে পারেন। যেহেতু আমরা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে দেখতে পাচ্ছি অনেক সময় খালি আছে, তো আমরা এর মধ্যে একটি যে কোনো একটি সময় বেছে নেব। ধরুন আমরা এইখানে চোদ্দো তিরিশ মানে দুটো তিরিশে একটা সময় আমরা বেছে নিলাম, এক তারিখ দুটো তিরিশ সময়। এটিকে বেছে নেওয়ার পরে বা আপনারা যদি মনে করেন যে আপনার ইচ্ছে মতন আপনার যদি পাঁচ দিন পরে যদি সময় মনে হয় যে আপনি ওই দিন খালি আছেন তাহলে ওই দিন করবেন। ধরেন দু তারিখ যদি করি তো দু তারিখে ধরেন এখানে অনেকটাই খালি আছে, আমি যদি সকাল সকাল যেতে চাই তাহলে নটা, সকাল নটা সিলেক্ট করলাম। সকাল নটা সিলেক্ট করার পরে এখানে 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 আমাদের এখানে আপনাদেরকে সবই দেখিয়ে দিচ্ছে। দুই তারিখ সকাল নয়টা থেকে নয়টা কুড়ির মধ্যে কিন্তু আপনাকে আধার সেন্টার পৌঁছাতে হবে বাচ্চাকে সঙ্গে নিয়ে। তো আপনার ডেট ও টাইম সিলেক্ট করার পরে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা সব কিছু একবার ডিটেলসগুলো একবার মিলিয়ে নেবেন। বাচ্চার নাম, head of family, time time নাম টাম সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার অ্যাড্রেস ম্যাড্রেস সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনারা সব কিছু একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে যে নিচে এই সাবমিট অপশানটিকে দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে বলছে are you sure, আপনি কি এটিকে সাবমিট করতে চান? যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওকে মেরে দেবেন। যদি আপনি যদি দেখেন যে ভুল ভ্রান্তি কিছু আছে তো এই এডিট অপশানে ক্লিক করে আপনি ওটাকে এডিট করে নিতে পারেন। যেহেতু আমাদের সব কিছু ঠিকঠাক আছে সেহেতু আমরা এই ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করার পরে আবারও ওকে করব। আপনারা দেখতেই পাচ্ছেন ওকে অপশানে ক্লিক করার পরে আপনাদের মোবাইল নাম্বারে আধার কার্ডের বুকিংয়ের একটি মেসেজ কিন্তু চলে এসেছে।
আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডের বুকিংয়ের একটি মেসেজ চলে এসেছে ও আমাদের এখানে কিন্তু ফর্মটিও জেনারেট হয়ে গেছে। ফর্মটিকে দেখার জন্য আমরা এই স্ক্রল ডাউন করে সাইডের দিকে চলে আসব। সাইডের দিকে আসার পরে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে আপনি এতক্ষণ ধরে যে ফর্মটিকে আপনারা ফিল আপ করলেন সে ফর্মটি কিন্তু এখানে এবার শো করে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন লোডিংটি কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে ফর্মটি কিন্তু জেনারেট হয়ে গেছে। আপনারা কি আপনারা যদি ফর্মটিকে প্রিন্ট করতে চান তো ডাইরেক্ট এখান থেকে প্রিন্ট করতে পারেন। এর জন্য এখানে যে প্রিন্ট ফর্ম অপশানটি রয়েছে এই প্রিন্ট ফর্মে আপনারা ক্লিক করবেন। প্রিন্ট ফর্মে ক্লিক করার পরে আপনাদের ফর্মটি ঠিক এভাবে জেনারেট হয়ে গেছে। যদি আপনি ফর্মটিকে প্রিন্ট করতে চান তো প্রিন্ট করবেন আপনার মেশিন সিলেক্ট করে। যদি আপনি এই ফর্মটিকে সেভ করতে চান তাহলে আপনার কাছে একটি এরকম অপশান আসবে প্রথমেই, এরকম অপশান আসবে প্রথমেই। আপনারা দেখতে পাচ্ছেন ফর্মটি এখানে চলে এসেছে। এবার ফর্মটিকে সেভ করার জন্য এই নিচে যেখানে ডাউনলোড অপশান রয়েছে এই ডাউনলোড অপশানটিকে ক্লিক করলেই আপনার ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ফর্মটি ডাউনলোড হয়ে গেল। এবার কি করবেন, ফর্মটিকে ডাউনলোড হয়ে গেল। এবার যে কোনো একটি মোবাইলের দোকানে গিয়ে ফর্মটিকে আগে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে আপনি দুই তারিখ যে সময়টিকে আপনি সিলেক্ট করেছেন ওই সময়ের মধ্যে আপনি আপনার বাচ্চাকে নিয়ে বাচ্চার জন্ম সার্টিফিকেট ও বাবার আধার কার্ড, যদি মা সিলেক্ট করে থাকেন তো মায়ের আধার কার্ড ও বাচ্চার জন্ম সার্টিফিকেট ও বাচ্চাকে নিয়ে ওই সময় ও তারিখের মধ্যে আপনার নিকটবর্তী যেই আধার সেন্টার রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পরে ওখানে যখন আপনি ওই কাগজটিকে দিবেন তখনই আপনারা আপনাদের বাচ্চার আধার কার্ডের কাজের প্রক্রিয়া শুরু করে দেবে। যদি ভিডিওটি একটুও বুঝতে পেরে থাকেন তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও একটি লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।